ইসকন তৈরি করবো। হবে, একবার ভিতরে ঢুকতে দিতে হবে।
ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্তের সুখদেবপুর এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে গতকাল বিকেলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। কেন্দ্রীয় সরকারের পূর্ত সড়ক বিভাগ বিএসএফ এর সহযোগিতায় সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরি করার কাজ করছিল, কিন্তু ওই কাজে বাধা দেয় বিজিবি। ইতিমধ্যে ঘটনার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ছবির সত্যতা যাচাই করেনি নিউজ টুডে। এর ফলে কাজ বন্ধ হয়ে যায়। বাংলাদেশ সীমান্তবর্তী মানুষজন ওই এলাকায় জড়ো হয়ে যায়, পাল্টা জড়ো হয় এপারের বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে কালিয়াচক ৩ নম্বর ব্লকের লোকজন ঘটনাস্থলে পৌঁছায়। প্রশাসন সূত্রে খবর, গতকাল ওই এলাকায় যেখানে বেড়া দেওয়ার কাজ হচ্ছিল তা বাংলাদেশের অভ্যন্তরে বলে দাবি করে বিজিবি। আজ সকালে দুপক্ষের মধ্যে আরও এক দফা আলোচনা হয়। সীমান্তের যে এলাকায় বেড়া দেওয়া হচ্ছে তা ভারতের অংশ বলে বিজেপিকে বুঝিয়ে দেওয়া হয়। এরপর এর কাজ শুরু হয়েছে বলে দাবি প্রশাসনের। সীমান্তের যে এলাকায় গোলমালের ঘটনা ঘটে তা মালদা কালিয়াচক ৩ নং ব্লকের অন্তর্গত বাখরাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকা। বাংলাদেশের এলাকাটি পড়ে রাজশাহী জেলার শিবগঞ্জ থানার মধ্যে। এলাকার পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে প্রশাসন জানিয়েছেন। এ বিষয়ে বিজেপির নেতা অম্লান ভাদুরী জানান,
আমরা সোশ্যাল মিডিয়াটা দেখেছি এবং নিজেরাও খবর নিয়েছি। ওখানে বাংলাদেশ গার্ড যারা আছে, বিজিবি, আমাদের এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার যে প্রক্রিয়া চলছিল, তখন তারা এসে তারা জায়গাটা এমন ব্যাপার করে যে জায়গাটা তাদের, কাঁটা দেওয়াটা বন্ধ করার চেষ্টা করে। তখন বিএসএফ এবং সেই গ্রামের মানুষ যারা ইন্ডিয়ায় অধিবাসী, তারা মিলে প্রতিবাদ করাতে তারা পিছু হটে এবং পরবর্তীতে কাজটা চালু হয়েছে। বাংলাদেশের যে সরকার চলছে এবং তার যে এই বিজিবি ফোর্স, এদের যে অসহিষ্ণুতা দেখা যাচ্ছে এবং তারা যেভাবে ইন্ডিয়ার বিদ্বেষ ছড়াচ্ছে এবং কথায় কথায় যদি এরকম ঘটনা সৃষ্টি হয়, তাহলে এটার থেকে কোনো বড় ঘটনা ঘটবে এটা আমরা নিশ্চিত। কারণ বাংলাদেশ একটা ছোট্ট দেশ, আমরা প্রতিটা দেশের সার্বভৌমত্বকে সম্মান করি, কিন্তু তারা যদি ইন্ডিয়াকে অপমান করার চেষ্টা করে, বিএসএফকে অপমান করার চেষ্টা করে, এদেশের মানুষকে অপমান চেষ্টা করে, দেশের জমি সীমানা নিয়ে গন্ডগোলের সৃষ্টি করে, তাহলে কিন্তু তাদের উপরেও আক্রমণ নেমে আসবে, এটা স্বাভাবিক।
এ বিষয়ে তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান,
এটা দিল্লি সরকার দেখছেন। এটুকু বলতে পারি যে আমাদের বিএসএফ এবং বাংলাদেশের বিএসএফরা ওখানে মজুদ আছে, কোনো অন্যায় দেখলে তারাই দেখবে, এখানে আমাদের কিছু বলার নেই।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.